সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের দ্বিতীয় পর্বে দুর্নীতি বিরোধী বিশেষ আইন, যেটি গত আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবের বরাবরে আইনের রূপরেখা জমা দেওয়া হয়েছে। সে আইনের রূপরেখাটি আপনাদের সামনে পাঠ করছি। আইনটির নামকরণ করা হয়েছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। প্রস্তাবিত আইনের খসড়া। উদ্দেশ্য: যেহেতু অবৈধ ও পাচারকৃত অর্থ উদ্ধার করে পুঁজিহীন ও স্বল্প পুঁজির উদ্যোক্তা, উৎপাদক, ব্যবসায়ীদের বিনা সুদে, বিনা জামানতে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য পুঁজির যোগান দিয়ে উৎপাদন ও সেবা খাতের সম্প্রসারণ প্রক্রিয়ায় বৃহৎ জনগোষ্ঠীর আয় বৃদ্ধির মাধ্যমে কর্মসংস্থান, আয় বৈষম্যের অবসান, অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করা সমীচীন। এবং যেহেতু স্বাধীনতার পর থেকেই V A T, tax, charge, fee, duty ইত্যাদি খাতে বাংলাদেশের জনগণ থেকে আদায় করা অর্থ একটি দুর্নীতিবাজ লুটেরা গোষ্ঠী আত্মসাৎ করেছে, করছে এবং আত্মসাৎকৃত অর্থের একটি বড় অংশ বিভিন্ন দেশে পাচার করছে। এবং যেহেতু বাংলাদেশের সংবিধানের সাতের এক অনুচ্ছেদে জনগণকে বাংলাদেশ প্রজাতন্ত্রের মালিক ঘোষণা করা হয়েছে এবং বিশের দুই অনুচ্ছেদে কোনো ব্যক্তিকে অনুপার্জিত অর্থ ভোগ করতে না দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে এবং যেহেতু জনগণ থেকে আদায় করা অর্থ তৃণমূলে জনগণের সার্বিক কল্যাণে ব্যবহৃত না হয়ে লুটপাট ও পাচার হওয়ার জন পাচার হয়, জনগণ পুঁজিশূন্য হয়ে অর্থনৈতিক সংকটে পড়ে উন্নততর জীবনযাপনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। দ্রব্যমূল্য বৃদ্ধি এবং জাতীয় উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। সামাজিক মূল্যবোধের ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং যেহেতু বাংলাদেশের সংবিধানের চোদ্দ অনুচ্ছেদে মেহনতি মানুষ তথা কৃষক ও শ্রমিক সহ অনগ্রসর অংশকে সকল প্রকার শোষণমুক্ত করবার অঙ্গীকার করা হয়েছে এবং যেহেতু মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষায় রচিত সংবিধানের অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে জনগণের আত্মসাৎকৃত অর্থ উদ্ধার করে জনগণের সার্বিক অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের জন্য জনগণকে পুঁজির যোগান দেয়া আবশ্যক এবং যেহেতু অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা নামে একটি সংস্থা গঠন করা প্রয়োজন, সেহেতু এতদ্বারা নিম্নরূপ আইন প্রণয়ন করা হইল। প্রারম্ভিক সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন। এক, এই আইন অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা আইন নামে অভিহিত হইবে। দুই, এই আইন অবিলম্বে কার্যকর হইবে। দুই, অন্য আইনে যাই থাকুক না কেন প্রাসঙ্গিক বিষয়ে এই আইনের সাথে কোনো বিষয়ে ভিন্নতা দেখা দিলে অত্র আইন প্রাধান্য লাভ করিবে। তিন, সংজ্ঞা। বিষয় বা প্রসঙ্গের পরিপন্থী কোনো কিছু না থাকিলে এই আইনে এক, সংস্থা বলিতে অত্র আইনের অধীনে গঠিত অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ সংস্থা বুঝাইবে। দুই, পুঁজি বলিতে V A T, tax, charge, fee, duty ইত্যাদি দ্বারা আদায়কৃত অর্থ যাহা জনগণকে প্রদান করা হইবে তাহা বুঝাইবে। তিন, কমিটি বলিতে অত্র আইনের অধীনে নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য গঠিত কমিটি বুঝাইবে। চার, উদ্ধার।
উদ্ধার বলিতে লুটেরা ধনিকদের নিকট হইতে আদায় বুঝাইবে। উদ্যোক্তা উদ্যোক্তা এই আইন প্রণয়নের উদ্যোগ গ্রহণকারী সংগঠন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ বুঝাইবে। চার, এই আইনের উদ্দেশ্য পূরণের জন্য ক, বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি সমন্বয়ে একুশ সদস্য বিশিষ্ট একটি কমিটি থাকিবে, যাহা অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা নামে অভিহিত হইবে। খ, মৃত্যু, পদত্যাগ, পদচ্যুতি, স্বাস্থ্যগত বা অন্য কোনো কারণে দায়িত্ব পালনে ব্যর্থতার ক্ষেত্রে কোনো পদ শূন্য হলে সংশ্লিষ্ট শ্রেণী পেশা থেকে সদস্য নিয়ে শূন্য পদ পূরণ করবে। এতদ উদ্দেশ্যে সংস্থা পাঁচ সদস্য বিশিষ্ট বাছাই কমিটি গঠন করিয়া রাখিবে। গ, সদস্যগণ নিজেদের মধ্য থেকে একজন প্রধান সমন্বয়ক এবং একজন সদস্য সচিব নির্বাচন করবেন। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের প্রথম মেয়াদের জন্য সমন্বয়ক ও সদস্য সচিব নির্বাচন করবে। মেয়াদ হবে এক বছর। দ্বিতীয় মেয়াদ থেকে সদস্যগণ নিজেদের মধ্য হতে একজন সদস্যকে দুই বছর মেয়াদের জন্য প্রধান সমন্বয়ক নির্বাচিত করবেন। প্রধান সমন্বয়ক একজন সদস্যকে অন্যান্য সদস্যদের অনুমোদন সাপেক্ষে সদস্য সচিব হিসাবে নিয়োগ দান করিবেন। ঘ, কোনো কারণে প্রধান সমন্বয়ক বা সদস্য সচিবের পদ শূন্য হইলে সদস্যগণ নিজেদের মধ্য হইতে সংখ্যাগরিষ্ঠের মতামত অনুযায়ী শূন্য পদ পূরণ করিতে পারিবেন। পাঁচ, উপকমিটি। ক, তথ্য সংগ্রহ বিদেশ, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া প্রভৃতি। খ, তথ্য সংগ্রহ বাংলাদেশ। গ, তথ্য অর্থ উদ্ধার বিদেশ। ঘ, অর্থ উদ্ধার বাংলাদেশ। ওয়া, পুঁজি প্রদান কার্যক্রম। চ, প্রশিক্ষণ পুঁজি গ্রহীতা সংগঠক। ছ, পুঁজিগ্রহীতার কারিগরি ব্যবস্থাপনা সহায়তা। বর্গের জ, সংগঠনের সম্মানী প্রদান। ইয়, নৈতিকতা ও শৃঙ্খলা। ট, আইন ও বিচার। ঠ, গণশুনানি কমিটি থাকিতে পারিবে। প্রত্যেকটি উপকমিটি হইবে তিন ও সাত সদস্য বিশিষ্ট। এক ব্যক্তি সর্বাধিক দুই উপকমিটির সদস্য থাকিতে পারিবেন। কোনো সদস্য প্রধান সমন্বয়কের লিখিত অনুমোদন ছাড়া পরপর তিনটি সভায় অনুপস্থিত থাকিলে সদস্য পদ হারাইবেন। ছয়, কর্মপরিধি। ক, সংগঠক বিদেশ অর্থ পাচারকারী ব্যক্তিদের নাম, ঠিকানা, সম্পদের তথ্যাবলী সংগ্রহ করিবেন। সামাজিক আন্দোলন সংগঠিত করবে। অর্থ উদ্ধার ও বাংলাদেশে প্রেরণ বিষয়ে সংশ্লিষ্ট সরকারের সমর্থন ও সহযোগিতা আদায় করিবেন। গণশুনানি কার্যক্রমে সার্বিক সহযোগিতা প্রদান করিবেন। খ, সংগঠক বাংলাদেশ জনগণের নিকট হইতে পুঁজির আবেদন সংগ্রহ করিবেন। নিজেরা প্রশিক্ষণ নেবেন। পুঁজি গ্রহীতাদের প্রশিক্ষণ, পুঁজি প্রদান, পণ্য সেবা সংগ্রহ, ব্যবসা ব্যবস্থাপনা তদারকি, কিস্তি আদায়ে সহযোগিতা করবে। দেশের অভ্যন্তরে অবৈধ অর্থের তথ্যাবলী সংগ্রহ করিবেন। এসব অর্থ উদ্ধারের বিষয়ে জনমত সৃষ্টি সহ অন্যান্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করিবেন। গণশুনানি কার্যক্রমে সর্বাত্মক সহযোগিতা প্রদান করিবেন। গ, পুঁজি প্রদান কার্যক্রম। পুঁজি গ্রহীতাকে যে সকল ক্ষেত্রে সম্ভব নগদ অর্থ প্রদান না করে পণ্য ও সেবা সরবরাহকারীকে অর্থ প্রদান করা হবে। পুঁজি প্রদান পর্যায়ে প্রতি ঋণের বিপরীতে সংস্থা নিজস্ব তহবিল হইতে সংগঠকদের আর্থিক সম্মানী প্রদান করিবে। ঘ, সংস্থার কার্যক্রম পরিচালনায় সর্বোচ্চ কৃচ্ছতার নীতি অনুসরণ করিতে হইবে। সদস্যগণ যাতায়াত, পোস্টাল, হোটেল খরচ ছাড়া কোনো বেতন ভাতা গ্রহণ করিবেন না। ঙ, সংস্থা চাকরিবিধি প্রণয়ন করিয়া প্রয়োজনীয় সংখ্যক কর্মকর্তা কর্মচারী নিয়োগ দান করিতে পারিবে। তবে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীকে প্রেষণে গ্রহণ করিবে না।
কোনো সদস্যের নিকট আত্মীয় যথা ভাই, বোন, চাচা, মামা, ফুফু, খালা, স্ত্রীর আত্মীয় এবং তাদের নিকট আত্মীয়কে সংস্থায় নিয়োগ দেওয়া যাইবে না এবং তারা কোনো পণ্য সেবা সরবরাহ করিতে পারিবে না। চ, সংস্থা আইনজীবী, হিসাবরক্ষক, হিসাব পরীক্ষক, বিশেষ বিশেষজ্ঞ, প্রশিক্ষক নিয়োগ দিবে। ছ, সংস্থার পক্ষ হইতে অনুরোধ পাওয়ার নব্বই দিনের মধ্যে সরকার সংস্থা কর্তৃক মনোনীত সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, জেলা জজের নেতৃত্বে প্রার্থিত সংখ্যক আদালত এবং সুপ্রিম কোর্টে আলাদা বেঞ্চ গঠন করিবে। সাত, আইনের পরিধি। কর্তব্যরত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতি এবং সেনা, নৌ, বিমান বাহিনীর সদস্যগণ ছাড়া দেশে বিদেশে অবস্থানকারী অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করলেও পদ, পদবি, অবস্থান, মর্যাদা নির্বিশেষে বাংলাদেশের সকল নাগরিক এই আইনের আওতাভুক্ত বলিয়া বিবেচিত হইবেন। আট, পুঁজি প্রদানের খাতসমূহ। এক, কৃষি, টিউবওয়েল, সেচ পাম্প, বিদ্যুৎ সংযোগ, জেনারেটর, ট্রাক্টর, টিলার সহ অন্যান্য কৃষি যন্ত্রপাতি সংগ্রহ, কাঁচা পাকা ক্যানেল নির্মাণ, সার, বীজ, কীটনাশক গুদাম, খাদ্য গুদাম, বীজ সংরক্ষণ, কৃষক পর্যায়ে শস্য মজুত, শ্রমিকের মজুরি। দুই, হাঁস, মুরগি, পাখি, পশু, গবাদি পশু পালন, ক্রয়, অবকাঠামো নির্মাণ, খাদ্য পরিচর্যা ও বিপণন। তিন, মৎস্য পালন, নদী, নালা, খাল, বিল, জলাশয়, পুকুর খনন, সংস্কার, অবকাঠামো নির্মাণ, পোনা, খাদ্য সরঞ্জাম ক্রয়, বিপণন, হ্যাচারি গড়ে তোলা। চার, বাণিজ্যিক ভিত্তিতে উপরোক্ত গ্রামীণ খাতগুলিতে সরবরাহ করার জন্য ট্রাক্টর, টিলার, পিকআপ, ভ্যান সহ অন্যান্য যন্ত্রপাতি ক্রয়। পাঁচ, বৃক্ষরোপণ, নার্সারি গড়ে তোলা, চারা গাছ ক্রয়, বীজ, সার সংগ্রহ, সেচ, ভূমি লিজ নেওয়া, শ্রমিক নিয়োগ ও প্রদর্শনী। ছয়, পরিবহন, truck, bus, pickup, microbus, car, C N G ক্রয়। সাত, কুটির শিল্প, বেত, বাঁশ, কাঠ, ধাতব দ্রব্য নির্মিত আসবাবপত্র, খেলনা প্রস্তুত ও বিপণন। ক্ষুদ্র মাঝারি কারখানা স্থাপন, সংস্কার, সম্প্রসারণ, ছাত্রছাত্রীদের শিক্ষা বৃত্তি প্রদান।
দশ, শ্রমিক, বিদেশ যাত্রা। এগারো, সেবামূলক কার্যক্রম, তথ্য প্রযুক্তি, খাবারের দোকান, পোশাকের দোকান, পার্লার, মুদি, ফলের দোকান, লন্ড্রি। আট, অগ্রাধিকার, কৃষক, নারী, বিশেষ করে বিধবা ও স্বামী পরিত্যক্তা, নিরগোষ্ঠী, হরিজন, অনুন্নত অঞ্চলের মানুষ, আরবি শিক্ষায় শিক্ষিত ব্যক্তিবর্গ পুঁজি লাভে অগ্রাধিকার পাইবেন। নয়, যেহেতু উদ্ধারকৃত অর্থ জনগণের অর্থ, সেহেতু পুঁজি হবে সুদমুক্ত। শাস্তি। দশ, শাস্তি। ক, কোনো ব্যক্তি স্বেচ্ছায় অবৈধভাবে অর্জিত সমুদয় অর্থ সম্পদের হিসাব প্রদান করে সংস্থার ব্যাংক হিসাবে জমা দিলে তাকে বিচার ও শাস্তির আওতায় আনা হইবে না। অন্যদের ক্ষেত্রে শাস্তি হবে আমৃত্যু কারাবরণ সহ সকল স্থাবর অস্থাবর সম্পত্তি সংস্থার অনুকূলে স্থায়ীভাবে বাজেয়াপ্তকরণ। খ, সংস্থার কোনো সদস্য, কর্মকর্তা, কর্মচারী, নিয়োজিত অন্য কোনো ব্যক্তি, সম্পৃক্ত ব্যক্তি এবং সংগঠকদের দুর্নীতি, অসদাচরণ প্রমাণিত হলে তাদের শাস্তিও হবে আমৃত্যু কারাবরণ এবং সংস্থার অনুকূলে সকল স্থাবর অস্থাবর সম্পত্তি স্থায়ীভাবে বাজেয়াপ্তকরণ। গ, সংস্থা যে ব্যক্তির বিষয়ে আর্থিক দুর্নীতি, অর্থ পাচার সংক্রান্ত কার্যক্রম গ্রহণ করবে সে ব্যক্তির বিষয়ে দুর্নীতি দমন কমিশন ও অন্য কোনো সংস্থায় গৃহীত কার্যক্রম স্থগিত হইবে এবং সমুদয় কাগজপত্র, আলামত সংস্থার কার্যালয়ে অনুরোধ পাওয়ার তিরিশ দিনের তিরিশ কার্য দিবসের মধ্যে গৃহীত কার্যক্রমের বিস্তারিত বর্ণনা সহ প্রতিবেদন প্রেরণ করবে। ঘ, সংস্থা সংস্থা তফসিল তফসিলি ব্যাংকে প্রয়োজনীয় সংখ্যক হিসাব খোলা ও অর্থ লেনদেন করিতে পারিবে। উদ্ধারকৃত অর্থ হইতে প্রয়োজনীয় অর্থ প্রশাসনিক অন্যান্য কাজে ব্যয় করিতে পারিবে। ঙ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কার্যক্রম পরিচালনার জন্য সংস্থার তহবিল তহবিলে একশত কোটি টাকা থোক বরাদ্দ প্রদান করিবে। চ, প্রজাতন্ত্রের সকল কর্মচারী সংস্থার কাজে সহযোগিতা করিবে এবং অন্যথা হইলে তাহা অসদাচরণ হিসাবে বিবেচিত হয়ে বিচারের আওতায় আসবে। বেসরকারি প্রতিষ্ঠান ও ব্যক্তির ক্ষেত্রেও তা সমভাবে কার্যকর হবে। এক্ষেত্রে তিন বছরের কারাদণ্ড ও অনূর্ধ্ব দশ লক্ষ টাকা জরিমানা উভয় দণ্ড দেয়া যাবে। এগারো, গণশুনানি সংস্থা বাংলাদেশের প্রত্যেক উপজেলায় স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, মসজিদ, প্যাগোডা, গির্জায় কর্মরত ব্যক্তি, কৃষক, মুক্তিযোদ্ধা, সামরিক, বেসামরিক অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সমাজসেবক, মানবাধিকার কর্মীর সমন্বয়ে একুশ সদস্য বিশিষ্ট গণশুনানি কমিটি গঠন করিবে। উক্ত কমিটি দুর্নীতির লিখিত অভিযোগ গ্রহণ করিবে এবং মাঠ পর্যায়ে গণশুনানির ব্যবস্থা নিবে। অভিযোগ সত্য প্রমাণিত হইলে উদ্ধার অর্থের শতকরা এক ভাগ পুরস্কার হিসাবে অভিযোগকারী অভিযোগকারীদের প্রদান করা হইবে। অভিযোগ মিথ্যা প্রমাণিত হইলে অভিযোগকারী অভিযোগকারীদের তিন বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া যাইবে। বিদেশে ও বিভিন্ন অঞ্চলে সংস্থা গণশুনানি কমিটি গঠন ও প্রয়োজনীয় কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবে। আ ব ম মোস্তফা আমিন, প্রতিষ্ঠাতা, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ কর্তৃক এবং Tabarok Hossain advocate, Bangladesh supreme supreme court কর্তৃক পরিমার্জিত এই অহিংস গণঅভ্যুত্থান প্রণীত আইনের রূপরেখা আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আপনারা এই আইনের রূপরেখার যে ভিডিওটি আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে মানুষের মধ্যে পৌঁছে দেবেন, মানুষ যেন জানতে পারে যে এই লুটপাটকৃত অর্থ তাদের টাকা, তাদেরই পুঁজি হিসাবে ফেরত পাওয়ার দরকার। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।